আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন্য। ডিগ্রির ভাঁড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাঁড়ারটা শূন্য। যেদিকেই তাকাই না দেখি জন অরণ্য, সে অরণ্যেই দেখি মানুষের বন্য। বধূকে পোড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তেই দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিওটা টিভিটার সাথে সুর ধরে সারে জাহাঁ সে আচ্ছা।